গাইস, আজকে আমার ভিডিও টপিক হচ্ছে মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। স্বল্পমেয়াদী কিছু কোর্স রয়েছে, এই কোর্স সম্বন্ধে আজকের আমার ভিডিওটি। থাকবো ভালো, রাখবো ভালো দেশ, বৈধ পথে প্রবাসী আয় করবো বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয়, কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ, দারিদ্র্যমুক্ত জীবন। মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সাবারদিয়া, গোতাশিয়া, মনোহরদী। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত মনোহরদী টিটিসিতে যুবক ও যুব মহিলাদের দেশে ও বিদেশে কর্মসংস্থানের লক্ষ্যে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণে নিম্নলিখিত স্বল্পমেয়াদী কোর্সসমূহ। কোর্সের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, আসন সংখ্যা, N T B Q F level one পরীক্ষা। যেমন কোর্সের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন স্ব অর্থায়নে। শিক্ষাগত যোগ্যতা লাগে এসএসসি সমমান, সতেরো হতে বয়স পঁয়তাল্লিশ, আসন সংখ্যা চল্লিশ, লেভেল ওয়ান। কোর্সের মেয়াদ তিনশো ষাট ঘন্টা, তিন মাস মেয়াদি কোর্স। তারপরে রয়েছে দুই নম্বর course sewing machine operation, J S C অষ্টম শ্রেণী সমমান। শিক্ষাগত যোগ্যতা লাগবে সুইং মেশিন অপারেশন এবং বয়স হতে হবে সতেরো থেকে পঁয়তাল্লিশ বছর, আসন সংখ্যা তিরিশ। মোটর ড্রাইভিং স্ব অর্থায়নে জেএসসি পাস অষ্টম শ্রেণী সমমান, একুশ হতে বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং আসন সংখ্যা তিরিশ, লেভেল ওয়ান, তিনশো ষাট ঘন্টা মেয়াদি কোর্স, তিন মাস মেয়াদ। বিদেশগামী কর্মীদের তিন দিনের পিডিও কোর্স করানো হয়, সপ্তাহে দুইটি ব্যাচ। প্রথম ব্যাচ রবিবার থেকে মঙ্গলবার এবং দ্বিতীয় ব্যাচ মঙ্গলবার থেকে বৃহস্পতিবার। বিদেশগামী কর্মীদের পিডিও তিন দিনের কোর্স ফ্রি দুইশো টাকা। ভর্তি ফরম বিতরণ ও জমাদানের তথ্য দিই। ফরম বিতরণ ও জমা, ভর্তি কার্যক্রম, ক্লাস শুরু, সে বিস্তারিত জানতে এবং জন্য যোগাযোগ করুন zero one three three zero nine seven one two nine eight এই নম্বরে অথবা zero one six eight seven double one four nine four seven এই নম্বরে যোগাযোগ করুন বিস্তারিত তথ্যের জন্য, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দিতে হবে তা হচ্ছে প্রার্থীর দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, ইউনিয়ন পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদের অনুলিপি। এবং আপনাদেরকে আমি বলছি যে অ্যাড্রেসটা মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মনোহরদী রসন্দি। এটা অ্যাড্রেসটা হচ্ছে সাবারদিয়া, গোতাশিয়া, মনোহরদী। যারা ভর্তি হতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে, ঠিক আছে? সাবারদিয়া, গোতাশিয়া, মনোহরদী, আবার বলছি অ্যাড্রেসটা। এবং বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই যোগাযোগ করুন মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। বিস্তারিত কোর্সের জন্য এবং সঠিক তথ্য জানার জন্য অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।